যোগানন্দ প্রেমানন্দ চান্যে বইয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গতপ্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। স্বামী সারদানন্দ এক অনন্য জীবন। সংকলক ও সম্পাদক স্বামী চৈতন্যানন্দ। উদ্বোধন কার্যালয়, কলকাতা। প্রকাশক স্বামী নিত্যমুক্তানন্দ। উদ্বোধন কার্যালয়, ১ উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা ৭,০০,০০৩। Email bagbazar.publication@rkmm.org। Belur Ramakrishna মঠের সংঘাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। প্রথম সংস্করণ ১২ই পৌষ ১৪২৫, ২৮শে ডিসেম্বর ২০১৮। 3M 3C। ISBN 978-81-938210-1-5। মুদ্রক রমা আর্ট প্রেস, ৬/৩০ দমদম রোড, কলকাতা ৭,০০,০৩০। Email rama4419@gmail.com। প্রকাশকের নিবেদন। আমাদের মধ্যে বহুকাল থেকে একটা ধারণা, ঈশ্বর আরাধনায় নিরত সাধক সমস্ত জগৎ সংসার থেকে দূরে থাকেন। পার্থিব জগৎ তার কাছে শুধু অপ্রয়োজনীয়ই নয়, তা তার সাধন পথের বাধাস্বরূপ। তাই তিনি জগৎ সংসার ত্যাগ করে কোনো গভীর অরণ্যে বা গিরিগুহায় আত্মধ্যানে মগ্ন থাকতে ভালোবাসেন। বস্তুত প্রকৃত সাধক তা করেন না। তিনি এই জগৎ সংসারের সব কিছুর মধ্যে এক সর্বব্যাপী পরমাত্মারই প্রকাশ দেখতে পান। তিনি জগৎ সংসারকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখেন বলে এই সংসার ছেড়ে দূরে সরে না গিয়েও সংসারে থেকে সংসারের কোলাহলের ঊর্ধ্বে অবস্থান করেন। সংসারের কোনো আকর্ষণ তাকে স্পর্শ করতে পারে না। তিনি তার নিজ আকাঙ্ক্ষিত ইষ্টধ্যানে নিমগ্ন থেকে আমৃত্যু লোককল্যাণ করে যান।
আমরা শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী সারদানন্দের জীবনের বিভিন্ন দিক পর্যালোচনা করলে দেখব পূর্বকথিত সাধকের সঙ্গে তার জীবনচর্চার অপূর্ব মিল, যা আমাদের কাছে এক বিস্ময়। এই এক অদ্ভুত জীবন, যিনি স্থিতপ্রজ্ঞ হয়েও জগৎ সংসারের সব কিছুর মধ্যে থেকেও পাকাল মাছের মতো সব কিছু থেকে আলাদা হয়ে সব কর্তব্য কর্ম করে গেছেন। আবার সেই কর্মপ্রবাহ বহু বিচিত্র ধারায় প্রবাহিত। একদিকে তিনি শ্রীমা সারদার সদা সতর্ক প্রহরী ও অনুগত সেবক, অন্যদিকে সমগ্র রামকৃষ্ণ সংঘ পরিচালকের গুরুদায়িত্বে সদা নিরত। স্বামীজির নির্দেশে পাশ্চাত্যে বেদান্ত প্রচারে তাঁর অনন্য ভূমিকা চিরস্মরণীয় হয়ে আছে। শ্রী মায়ের আত্মীয় পরিজনদের নানা সমস্যার সমাধানে বিশ্বস্ত আপনজন, এমনকি তাদের বৈষয়িক সমস্যা নিরসনেও তিনিই একমাত্র মাধ্যম। শ্রী মায়ের মহাপ্রয়াণের পর তার আশ্রিত সন্তানদের কাছে তিনিই হয়ে ওঠেন স্নেহময়ী জননী। মাতৃহারা সন্তানদের সব অভাব তিনিই স্নেহ ও মমতা দিয়ে দূর করে গেছেন। তার জীবনের অন্য একটি অনুপম দিক হল শ্রীরামকৃষ্ণ জীবনী শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ প্রণয়ন, যা জীবনী সাহিত্যের ইতিহাসে এক অনন্য সৃষ্টি। অবতার জীবন ও তাঁর বিভিন্ন ভাবের সাধনা এবং গভীর তত্ত্ব ও তথ্য ব্যঞ্জনার অসাধারণ বর্ণন বৈচিত্র্য অবতার জীবন সম্বন্ধে নতুন আলোকপাত করে। এছাড়া তিনি শ্রী মা সারদার কলকাতায় স্থায়ী বাসস্থানের জন্য জমি সংগ্রহ ও তাতে বাড়ি নির্মাণ করে কলকাতা তথা জগৎবাসীর জন্য রেখে গেছেন এক চির শান্তির নিকেতন। এত বৈচিত্র্যের মধ্যেও তার জীবনে প্রজ্বলিত হয়ে রয়েছে এক আদর্শ সন্ন্যাসীর জীবন, যা ত্যাগে ও তপস্যার মহিমায় সমুজ্জ্বল, যেন তিনি কিছু না করে তার হাতের যন্ত্র হয়ে সব কিছু করে যাচ্ছেন মাত্র।
স্বামী সারদানন্দের বহু বৈচিত্র্যময় জীবনের ভাব ও প্রবাহের বিভিন্ন দিক নিয়ে বর্তমান গ্রন্থ স্বামী সারদানন্দ এক অনন্য জীবন এর অবতারণা। এই মহাজীবন যে কত দিকে কতভাবে বিস্তৃত, তার অনুধাবনেরই ক্ষুদ্র প্রয়াস এই গ্রন্থ। তার মতো আধ্যাত্মিক মহাপুরুষের মূল্যায়ন আমাদের মতো সাধারণের পক্ষে বাতুলতা মাত্র। তবুও যতটুকু প্রকাশ করা সম্ভব হয়েছে, তাতেও আমরা তার জীবনের বিশাল ব্যক্তির কিছু পরিচয় পেয়ে অভিভূত হই। পরম পূজ্যপাদ সংঘাধ্যক্ষ মহারাজ অনুগ্রহ করে বইটির ভূমিকা লিখে দিয়েছেন, তাকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এছাড়া বইটির সম্পাদনা ও প্রকাশনার সঙ্গে যুক্ত সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। বইটি সাধক জীবনে অনুপ্রেরণার উৎস রূপে সমাদৃত হলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। স্বামী নিত্যমুক্তানন্দ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ, বাগবাজার, কলকাতা, 28শে ডিসেম্বর 2018, শ্রীমায়ের জন্মতিথি। সম্পাদকের নিবেদন। ভারতীয় হিন্দু শাস্ত্রে ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ ও জ্ঞানযোগের কথা বলা হয়েছে। এই চারটি যোগের প্রত্যেকটির গন্তব্যস্থানে পৌঁছালে সাধকের ব্যবহারে, আচরণে ও কথাবার্তায় এমন পরিবর্তন হয় যা সাধারণ মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। সর্বশাস্ত্রের সার শ্রীমদ্ ভগবদ্ গীতায় তার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই চার যোগের মধ্যে একটির সাধনায় সিদ্ধিলাভ করতে সাধকের সারা জীবন কেটে যায়। সিদ্ধিলাভ না হলেও তাতে হয়তো সাধকের জীবনের কিছু পরিবর্তন হতে পারে, বা কোনো একটি যোগের গন্তব্যস্থানে পৌঁছালে কিছু আচার ব্যবহারে কথাবার্তায় পরিবর্তন হয়। কিন্তু চার যোগের সমন্বয়ে জীবন গঠন করে সাধন জীবনের লক্ষ্যে পৌঁছিয়ে জীবনযাপন করা, এই রকম মহাপুরুষের দর্শন পাওয়া মানুষের ভাগ্যে খুব কমই ঘটে। যদিও বা ঘটে, সাধারণ মানুষ তাকে দর্শন করেও তার মহিমা বুঝতে পারে না। এরকম মহাপুরুষের চরিত্রের প্রবল আকর্ষণে তার দিকে সাধারণ মানুষ তাদের অজান্তে আকৃষ্ট হয় মাত্র। তাদের এক একজনের কাছে হয় মায়ের মতো, দরিদ্র মানুষের কাছে তাদের এক একজনের কাছে ধরা পড়ে মহাপুরুষের চরিত্রের এক একটি দিক। যেমন কারো কাছে তাকে মনে হয় মায়ের মতো, দরিদ্র মানুষের কাছে তিনি অনাথেরও নাথ, বন্ধুবান্ধবের কাছে তিনি পরম সুহৃদ, আবার কারো কাছে তিনি মহাপুরুষ। কিন্তু উপরিউক্ত চার যোগের সমন্বয়ে যার জীবন গঠিত হয়েছে তিনি একজন প্রকৃত সর্বগুণ সম্পন্ন মহান পুরুষ। এরা পৃথিবীতে বিচরণ করে চলমান শাস্ত্র হয়ে ওঠেন। পৃথিবীতে এরকম মানুষ খুব কমই আসেন। মানুষের কল্যাণের জন্য বিংশ শতাব্দীতে এই রকম একজন মহান পুরুষ ছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ পার্ষদ স্বামী সারদানন্দ, 1865 থেকে 1927। তিনি হিমালয়ে বসে নিশ্চিন্তে ধ্যান ও তন্ময় জীবনযাপন করেননি। কলকাতার মতো কোলাহলময় শহরে নানা কর্মের মধ্যে জীবনযাপন করেছেন। তিনি ছিলেন একাধারে রামকৃষ্ণ সংঘের প্রথম সম্পাদক, সংঘের বাংলা মুখপত্র উদ্বোধন পত্রিকার সম্পাদক, মায়ের বাড়ির অধ্যক্ষ, আবার শ্রী মায়ের সেবক। তিনি শাস্ত্রবর্ণিত যোগীর একাগ্রতা নিয়ে ধ্যান করেছেন, আবার জ্ঞানীর দৃষ্টি দিয়ে জগৎকে ব্রহ্মরূপে দেখেছেন। ভক্ত হৃদয়ের পরম প্রেমে মানুষ ও ইতর প্রাণীকে সেবার মাধ্যমে পূজা করেছেন। আবার তিনি কর্মযোগীর অভিমান শূন্য নিরাসক্ত মন নিয়ে অতি উৎসাহ ও উদ্যমের সঙ্গে নির্লিপ্তভাবে প্রচণ্ড কর্মে নিমগ্ন হয়েছেন। এই মহান পুরুষ স্বামী সারদানন্দের জন্ম সার্ধ শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি হিসাবে তার অলোক সামান্য চরিত্র এবং বিভিন্ন বিষয়ে মৌলিক চিন্তাধারা নিয়ে মোট 58টি প্রবন্ধ লিখেছেন বিশিষ্ট সন্ন্যাসী, সন্ন্যাসিনী এবং লেখক লেখিকা বৃন্দ। তাদের সুলিখিত রচনায় সমৃদ্ধ স্বামী সারদানন্দ এক অনন্য জীবন গ্রন্থটি। তাছাড়া এই গ্রন্থে সারদানন্দজির ইংরেজি 12টি অসাধারণ বক্তৃতার বাংলায় অনুবাদ করে সংযুক্ত করা হয়েছে। এই গ্রন্থে তার সম্পর্কে দুটি রচনা পুরানো উদ্বোধন থেকে সংগৃহীত হয়েছে।
এই বৃহৎ গ্রন্থটি সম্পর্কে অনেকের মনে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে স্বামী সারদানন্দ সম্পর্কে বেশ কয়েকটি জীবনী গ্রন্থ আছে এবং বিভিন্ন জনের স্মৃতিকথাও সংকলিত হয়ে প্রকাশিত হয়েছে। এর সঙ্গেও প্রকাশিত হয়েছে তাঁর লিখিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, দু খণ্ডে পত্রমালা, গীতা তত্ত্ব, পরলোকবাদ ও বিবিধ প্রসঙ্গ এবং ভারতের শক্তি পূজা। তাকে জানার জন্য এই গ্রন্থগুলি যথেষ্ট। তবে অনেকেই হয়তো সাধু সন্তদের জীবনী গ্রন্থ বা স্মৃতিকথা পড়তে চান না, অতিরঞ্জিত ও অলৌকিক ঘটনাবলী আছে মনে করে। তাই সারদানন্দজির জীবনশৈলী ও চিন্তাধারা সম্পর্কে সাধারণ মানুষের ধারণা খুবই কম। সেই জন্য সারদানন্দজির জন্ম সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে তাঁর রচিত গ্রন্থ, প্রবন্ধ ও ভাষণগুলির মধ্যে যেসব বিজ্ঞানমনস্ক মননশীল চিন্তাভাবনা রয়েছে সেগুলি নিয়ে বর্তমান সমাজের প্রেক্ষাপটে আলোচনা করা হয়েছে এই গ্রন্থ। তার চিন্তাধারার যে ব্যাপকতা তা আমাদের বিস্মিত করে। শাস্ত্রবর্ণিত তার সুগঠিত জীবন এবং চিন্তাধারার ব্যাপকতা শাস্ত্রগ্রন্থাদির প্রতিপাদ্য বিষয়সমূহ অনুধাবন করতে আমাদের সাহায্য করে। ফলে বেদান্তমূর্তি শ্রীরামকৃষ্ণ, ভারতাত্মা স্বামী বিবেকানন্দ ও জগজ্জননী শ্রীমা সারদা দেবীর চিন্তাধারাকেও আমাদের বোধগম্য করতে সহায়তা করবে। তার ফলে ব্যষ্টি ও সমষ্টি জীবনে তাদের শিক্ষাকে প্রয়োগ করে বর্তমান ক্ষীয়মান সমাজকে উন্নত করতে সাহায্য করবে। এই গ্রন্থ সম্পাদনার কাজে সহায়তা করেছেন স্বামী শিবার্চনানন্দ, সন্দীপন সেন, নিশীথ রায়চৌধুরী, রমাপ্রসন্ন ভট্টাচার্য এবং প্রুফ ও অন্যান্য কাজে সহায়তা করেছেন উদ্বোধন পত্রিকার সঙ্গে সংযুক্ত স্বামী বিশ্বদীপানন্দ ও কর্মীবৃন্দ এবং স্বেচ্ছাসেবক গৌতম বন্দ্যোপাধ্যায়, উৎপল দাস, জওহরলাল মাইতি, রবীন দাস, অসীম রায়, অরবিন্দ চক্রবর্তী, সুব্রত দে, সুব্রত চৌধুরী, হরিশঙ্কর পাল, শেখরনাথ মুখোপাধ্যায়, অপূর্ব পাল, অভিজিৎ পাল, শ্যামল সিনহা রায় প্রমুখ।
তাদের সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ জানাই। পরিশেষে ভক্তিপূর্ণ প্রণাম ও কৃতজ্ঞতা জানাই সংঘাধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজকে। সারদানন্দজিকে বুঝতে তিনি মূল্যবান একটি ভূমিকা লিখে দিয়ে এই গ্রন্থের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। গ্রন্থটি পাঠকের কাছে সমাদৃত হলে আমাদের সকলের প্রচেষ্টা ও পরিশ্রম সার্থক হবে। স্বামী চৈতন্যানন্দ, 28শে ডিসেম্বর 2018, শ্রী শ্রী মায়ের জন্মতিথি।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।